হ্যালো এভরিওয়ান, অনেক দিন পর আবারও আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। আর এটা একদম সহজভাবে একটা ডেজার্ট বানাবো। ডেজার্ট না, অ্যাকচুয়ালি একটা কাপ বানাবো, বাচ্চাদের অনেক পছন্দ। তার জন্য যে কোনো ধরনের যে কোনো ব্র্যান্ডের বিস্কিট আর একটা কেক নিয়ে নিছি। আর নিছি হাফ লিটার গাখির আর মানে গরুর দুধ, নিছি কাস্টার্ড পাউডার, আর সাথে নিছি আমি ক্রিম আর মিল্ক মেড মানে কনডেন্স মিল্ক। আর এই বিস্কিট আর এই ব্রেডগুলো ফার্স্ট গুঁড়ি করে নেব। তারপর কি করি, কীরকম করে বানাই এই কাপটা দেখতে থাকুন। কিন্তু বানাইতে অনেক সহজ হলেও খেতে কিন্তু অনেক টেস্টি। আপনারা বাড়িতে এরকম করে একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এটা বানানোর জন্য এরকম ধরনের ছোটো সাইজের কাপ লাগবে, যে কোনো মানে ডিজাইনের বা যে কোনো ধরনের এরকম ছোটো সাইজের একটা কাপ নিয়ে নেবেন। কাপে ফার্স্ট আপনি যেটা বিস্কুটের পাউডার ওইটা তলে লেয়ার দিয়ে দিবেন এরকম করে, আমি যেরকম করে দিতেছি এরকম করে চামচ দিয়ে দিয়ে দিবেন। আর সবকটা এরকম করে দিয়ে একটু চামচ দিয়ে হালকা চেপে চেপে দিয়ে দিবেন, যাতে পরে যাতে বিস্কুটের গুঁড়িটা যাতে উঠে না আসে উপর দিকে, ওই জন্য এরকম করে দিয়ে দিবেন। আর তারপরে এখন আমি এইটা আর একটা লেয়ার দেওয়ার জন্য এখানে আমি হাফ লিটার দুধ, গরুর দুধ ওইটা নিয়ে নিলাম। আর এখানে আমি দিয়ে দিব কনডেন্স মিল্ক। আর কনডেন্স মিল্ক আমি চা চামচ দিয়ে মাইপে নিতেছি, দেখুন আপনারা। 2 চা চামচ কনডেন্স মিল্ক দিলাম, মানে যেটা মিল্ক মেড। আর এখানে আমুলের ফ্রেশ ক্রিম দিব, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডেরই ফ্রেশ ক্রিম দিতে পারেন। ওটাও আমি 2 চা চামচ ব্যবহার করলাম। আর এগুলো সবগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি গ্যাসের চুলায় বসাই দিব, যাতে দুধটা অনেক ঘন হয়ে আসে। জাল করে নেব, অনেকক্ষণ জাল করে নেব। আপনারা দেখতে থাকুন। আর এদিকে একটা বাটিতে আমি কাস্টার্ড পাউডার যেটা, ওইটা 2 চা চামচ কাস্টার্ড পাউডার দিয়ে একটু ঠান্ডা গাখি মানে গরুর দুধ দিয়ে আমি এরকম করে হালকা মিশিয়ে নেব, মিশিয়ে নিয়ে গুলে নেব। তারপরে আর একদিক দিয়ে আমার দুধটা অনেক জাল হয়ে গেছে, এখন দিয়ে দিলাম চিনি, স্বাদ মতো চিনি। আপনারা যে যেরকম মিঠা খাবেন ওরকম দিয়ে দিবেন, মিষ্টির পরিমাণটা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর এটা যখন হাফ লিটার দুধ যখন ঘন হয়ে আধা অর্ধেক হয়ে যাব, তখন আমি দিয়ে দিব এই কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটা যেটা গুলে রাখছিলাম এটা দিয়ে কন্টিনিউয়াসলি এরকম করে নেড়ে যাবেন, কারণ কাস্টার্ড পাউডার দেওয়ার লগে লগে যদি আপনারা এরকম সাথে সাথে যদি এরকম করে আপনারা লাড়াচাড়া না করেন তাহলে গোটা বান্ধা যাবে, জমা বান্ধা যাবে। যার জন্যে কন্টিনিউয়াসলি এরকম করে লাড়িয়ে যাবেন। তারপর দেখেন একটা ঘন একটা থিকনেস এসে যাব। আর এটা লাড়ার লাড়তে লাড়তে একদম স্মুথ একটা থিকনেস, একটা ক্রিমি একটা টেক্সচার আসবো, তখনই ভাববেন যে এটা হয়ে গেছে। এই যে দেখুন, আপনারা ভিডিওটা ভালো করে দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আর তখনই আমি গ্যাসের চুলা অফ করে দিয়ে এটা নামিয়ে নিব। আর আমার এটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। আর এটা গরমে গরমে এই যে বিস্কুটের যেটা পাউডার আমি বসায় রাখছিলাম কাপে, ওই কাপে দিয়ে দিব, একটা লেয়ার দিয়ে দিই। তো বিস্কিটের পাউডার দিয়ে দিচ্ছি। আর একটা লেয়ার এই যে গাখীরের ক্রিমের যেটা মানে কাস্টার্ড যেটা বানাইছি ওইটা দিয়ে দিলাম। এটার উপরে আবারও একটা লেয়ার দিব। এখন লেয়ার দিব এটার উপরে এই যে আমি যে কেক গুঁড়ে করে রাখছিলাম, হাত দিয়ে যে ভেঙে রাখছিলাম, ওই কেকগুলো দিয়ে দিলাম। আর তারপরে আবারও আমি এই কাস্টার্ড মিল্কটা যে ওইটা দিয়ে দিব। এটা লেয়ার বাই লেয়ার এরকম করে দিয়ে দিব। আমি তিনটা লেয়ার করব, আপনারা দেখতে থাকুন। আর এটা খেতে অনেক টেস্টি, একবার বাড়িতে ট্রাই করবেন। বানাইতে কিন্তু অনেক সহজ, টাইমও খুব কম লাগে, আর কিন্তু খেতে অনেক টেস্টি। একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবো। আর কমেন্টে জানাবেন আপনাদের কীরকম লাগছে। এ দেখুন, আবারও আমি এই যে কাস্টার্ড মিল্কটা দিয়ে দিলাম কেকের উপর দিয়ে। এখন আবারও আমি বিস্কুটের পাউডার যেটুকু ছিল ওইটুকু দিয়ে দিয়ে উপর দিয়ে ভালো করে বসায় দিয়ে তারপর দিয়ে দিব ড্রাই ফ্রুটস দিয়ে আমি এটা 3-4 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। যখন পুরো ঠান্ডা হয়ে যাব তখন এটা আমি টেস্ট করে দেখব। আর এটা খেতে সত্যি অনেক টেস্টি, আপনারা চাইলে পারলে একবার হলেও বাড়িতে বানাবেন। আর যারা আমার চ্যানেলটাতে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওগুলো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই দেখেন আমার উপরে এই যে ড্রাই ফ্রুটস দেওয়া হয়ে গেছে, এরকম করে সবগুলো দিয়ে আমি ফ্রিজে রেখে দিব। দেখতেও সুন্দর, খেতেও টেস্টি, বানাতেও কম সময় লাগে, কম খরচে কম সময়ে অনেক অনেক টেস্টি একটা ডেজার্ট।